সড়ক ও সেতু মন্ত্রী মহোদয়ের সকালের বক্তব্য শুনেছি আমার মনে হয় যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা অত্যন্ত স্পষ্ট তো সেই ক্ষেত্রে আপনারা কোনার বক্তব্যের মধ্যেই কিন্তু প্রথম প্রশ্নের জবাব পাবেন আর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন এটা ঠিক যে আগামী আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসব এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো ধন্যবাদটি হবে ইনশাল্লাহ দেখেন এই যে নিশংসতা যেটা চালানো হয়েছে গত ষোলোই জুলাই থেকে বিশে জুলাই এবং কোটা আন্দোলনের নামে কোটা বিরোধী আন্দোলনের নামে যেটা যে সহিংসতা চালানো হয়েছে তার এক প্রথম কথা যেটা হচ্ছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন তারা কিন্তু বলেছেন এই সহিংসতার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই তো সেই ক্ষেত্রে আমাদের কাছে তথ্য তথ্যপত্র আছে যে এই জামাত বিএনপি ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে